খাবারের যত রকমই স্টল থাকুক না কেন, ফুচকা দেখলেই আমার তো জিভে জল চলে আসে, তাই আর সহ্য করতে পারছি না। উফ, দেখি আগে। দারুণ দারুণ লাগছে। তো বন্ধুরা, আজকে আমি তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিয়েছি, কারণ একটা বিয়েবাড়ি ইনভাইট আছে। তো সকালবেলায় যেতে বলেছে, কিন্তু আমি যাইনি, তো দুপুর থেকেই যেতে হবে। তো চলো যাই আজকে। তো আমি ঝটপট পুজো দিয়ে নিয়েছি সকাল সকাল, কিছু খেয়ে দে এবার এখন বেরিয়ে পড়বো। তো বিয়ে বাড়ি হচ্ছে, আমি দত্তপুকুর যাবো এখন, একটা ইনভাইট আছে, কী কী খাবো সব তোমাদেরকে দেখাবো, সাথে চলো। আমি তো রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি। তো চলে এসেছি বারাসাত স্টেশনে। দেখতেই পাচ্ছ এত ভিড় কেন জানো? আজকে ট্রেনের প্রচণ্ড গণ্ডগোল। এদিকে তো আমার পেটে ও ইঁদুর দৌড়াচ্ছে, খুব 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 খিদে পেয়েছে। আমার মেয়ের দুজনেরই খুব খিদে পেয়েছে, কিন্তু আজকের কোনো ট্রেনই আসছে না, এতই গণ্ডগোল। ওফ, ও কখন যে পৌঁছাবো কখন যাব জানি না, ট্রেন আসছে না। তো বন্ধুরা, আমি দুপুরের খেয়ে মানে এতই খিদে পেয়েছে সেটা আর দেখাইনি, সোজাসুজি রেডি হয়ে গেছি। আর এখানে সবাই রেডি হচ্ছে, কারণ বিয়ে বাড়িতে যাব, যেখানে আর কি অনুষ্ঠান রিসেপশন পার্টিটা হবে। দেখতেই পাচ্ছ সবাই রেডি হচ্ছে। তো চলো এবার যা যাক। তো বউ তো এখানে সেজেগুজে বসে আছে, এখনও সেই সিংহাসনে বসেনি, তার কারণ এখানে একটু কিছু আলোর লাইট লাগাবার কিছু কিছু দরকার আছে, সেই জন্য ওকে আপাতত এখানেই বসানো হয়েছে। সব রেডি হয়ে গেলে বসবে। এর মধ্যেই আমি নিয়ে নিয়েছি একটা লাইম সোডা। হ্যাঁ, দারুণ লাগছে যদিও। আর এই দুটো ছবি দেখতে পাচ্ছ তরমুজের উপর করা, যাদের বিয়ে আজকে, যাদের রিসেপশন পার্টিতে এসেছি, তো তাদের নামই এটা হয়েছে, এই যে রিমি আর রিতেশ, তাদের মুখটা দিয়েই এটা করা হয়েছে। সাথে সাথে আমি আর একবারও নিয়ে নিলাম, তো আর একবার নিয়ে নিলাম, ভালো লাগলো বলে। তো খাবার স্টলে যাই থাক না কেন, ফুচকা দেখলে জিভে জল এসে যায়, থাকতে পারি না, তো আমি নিয়ে নিলাম ফুচকা। দেখি কেমন বানাচ্ছে। ও উফ, দারুণ দারুণ টেস্টি ফুচকাটা। মেয়ে তখন ক্যামেরা করছিল বলে এখন মেয়ে খাচ্ছে, তো আমি ভিডিওটা করছি। তো এটা কি নিয়েছি জানো, একদম মানে কি বলবো, আইসক্রিমটা যে একদম নতুনত্ব খাচ্ছি, বেকড আইসক্রিম। এই আইসক্রিমটাকে প্রথমে গরম করলো, তারপরে আরসি সিরাপ দিয়ে দিল, খাচ্ছি, দারুণ লাগছে। আমি তো দুটো নিয়েছি, তো দেখাচ্ছি তোমাদেরকে। তো মেয়েও নিয়ে নিয়েছে, অসাধারণ খেতে বন্ধুরা।
তো দেখো কি করছে, আইসক্রিমটাকে প্রথমেই গরম তেলের মধ্যে একটু ফ্রাই করে নিল, তারপর ওর উপরে বোলটার মধ্যে হার্সি সিরাপ দিচ্ছে, দারুণ টেস্টি। তো এখানে বউ এখন বসে পড়েছে, লাইট লাগানো সব কমপ্লিট, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আমি এখানে একটু ছবি টবি তুলে নিলাম বসে। তো এখানে কী কী স্টল দিয়েছে দেখো, এখানে চা কফি তো রয়েছেই, আর এখানে চিকেনের নানান রকম আইটেম রয়েছে। যেহেতু আমি চিকেন খাই না বলে তাই আমি আর চিকেন নিইনি। আর ওদিকটাতে রয়েছে চিলি কর্ন ফর্ন রয়েছে। তো তো চলে এলাম, যেহেতু আমি আবার বারাসাতে ব্যাক করব, তো আমি খেতে বসে গেছি। তো বন্ধুরা খাবার চলে এসেছে, দেখো রয়েছে রুমালি রুটি, তার সাথে কিন্তু মেথি চিকেন ছিল, কিন্তু যেহেতু আমি চিকেন খাই না তাই আমি নিইনি। আর রয়েছে ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আর রয়েছে আলু ভাজা, আর এটা রয়েছে দই কাতলা। দই কাতলাটা কিন্তু ওফ ওফ দারুণ টেস্টি হয়েছে, দারুণ। যারা যারা আমার মতো একটু দূরে চলে যাবে, মানে তাড়াতাড়ি তারাই বসে পড়েছি আমরা খেতে। তো মাছ তো আমার মোটামুটি খাওয়া হয়েই গেছে, এবার দেখা যাক কি আসে। তো নেক্সট দিল এখানে স্যালাড, আর চলে এসছে মাটন বাংলা। তো মাটন তো একে দিচ্ছে, এদিক দিচ্ছে, আমাকে কখন দেবে রে বাবা? দেখি বসে থাকি। ওফ ওফ দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, আমাকে কখন দেবে? হ্যাঁ এই তো আমার পাতে এইবার দিয়ে দিয়েছে। ওফ দেখে যা ভালো লাগছে না। তো চলো খাই, কেমন হয়েছে টেস্ট দেখি। ভীষণই সফট হয়েছে, হ্যাঁ খেতে কিন্তু অদ্ভুত, প্রত্যেকটা আইটেমই খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তো এবার কি এসে দেখো, পাঁপড় আর মিক্সড চাটনি, আর এটা হয়েছে সন্দেশ, আর আছে সাথে বেকড রসগোল্লা। রসগোল্লাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি। মুখে পুরে দিলাম না একবারে, এবারে একবারই মুখে পুরে দিলাম। তো এবার চলো, হয়ে গেছে খাওয়া, এবার যাই পানের স্টলে, একটু পান খেতে হবে। খেয়ে নিয়েছি পান। তো এবার ফিরে যাব বাড়িতে।
তো বন্ধুরা, ট্রেনে উঠেও পড়েছি, ট্রেন ছেড়ে দেবে এক্ষুনি। তো আজকের আমার ব্লগটা কেমন লাগলো তোমাদের? যদি ফেসবুক পেজে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো। আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।